100 থাকি 150 টেকার মধ্যে লাখ লাখ টেকার বেমার তুমার কমিয়া যাইবো গিয়া। যদি আপনারার কেউরর এই লেফটিনর লগে যদি ব্লাড যায়, অনেক মানষর আজকাল দেখা যায় বা ইটা একটা গোপন রোগ কইতে চলের যে প্রায় মানষর যে লেফটিনর লগে যে ব্লাড যায়, আগে পিছে ব্লাড যায়, তো ইটারে ডাক্তারি ভাষায় স্পাইস রোগ বলে, স্পাইস রোগ যেটা, তো একটা অনেক মানুষর অয়, তো আমারও আসলো। তো আমার এটা আমি সমাধান কিভাবে করলাম, এই ঔষধের দ্বারা আমি এইটার সমাধান করলাম বা আমার একদম শেষ অইয়া গেছে, একদম কম পয়সায় এই স্পাইস রোগটা শেষ অইয়া গেছে। এই স্পাইস রোগ যে একটা, যে আমরা গাউয়া ভাষায় যেটারে কয় হরিশ রোগ, মানে বুঝতে পারবা, স্পাইস রোগ না বুঝতে পারলে যে অরিশ রোগ যেটা কয়, অরিশ, যে অরিশ রোগটা খুব মারাত্মক রোগ। এটা ব্লাড, লেফটিনর লগে ব্লাড যায়, আগে পিছে ব্লাড যায়। তো এই রোগটার সমাধান একদম কম পয়সায় এই রোগের সমাধান করতা পারবা। তো আমারও আসলো এইভাবে, আমার ঘরও আসলো, আর একদম কম পয়সায় আমরা এই রোগ সমাধান করেছি এই ঔষধের দ্বারা। তো এর আগে আমি অনেক টাকা খরচ করছি, অনেক ডাক্তার দেখাইছি, প্রেসক্রিপশন দিছে, অনেক টাকার ঔষধ দিছে, প্রায় মানষে হাজার হাজার টাকার দাওয়াই করইন, তবে এই রোগের সমাধান করতে কেউ পারইন না। আর একদম এলামির মধ্যে যে একদম কম পয়সায় এই রোগের সমাধান করতা পারবা এই ঔষধের দ্বারা। তো ঔষধটা আজকে আপনাদেরকে আমি দেখাই। এই ঔষধের দ্বারা তুমি একদম একদম বিনাশ যেটারে কয়, তোমার রোগটা একদম চিরস্থায়ী শেষ অই যাইব। এই ঔষধের দামও কম, একদম দাম কম। ঔষধটা অইলো কবিরাজি ঔষধ। ঔষধটা এই ডিবার ভিতরে নাই, ডিবার ভিতরে আমি রাখছি, ডিবার ভিতরে এটা রাখছি অনেক আগে, খাইয়া এটার কাম শেষ অই গেছে, আর দোয়াই কমি গেছে। আমি জিনিসটা বার করিয়া দেখাই, ডিবার ভিতরে থাকিয়া স্পষ্টভাবে দেখতে পারবা। তো টাইট অইয়া হামাইছে, লেভেলটা দেখলে বুঝতে পারবা। বাপরে। ডিবার কাম নেই। এটা ওগুর ভিতরে হামানিয়ে যে অই গেছে। এই দেখো প্যাকেটটা, এখানে লেখা আছে অরিশ বিনাশ। যেহেতু আমি সামনের ক্যামেরা দিয়া ভিডিও করিয়ার, এর লাগি এটা লেখাটা প্রায় উল্টা দেখাইব। তো এখানে অর্শ বিনাশ, অর্শ বিনাশ যে লেখা, এটা এলামিত একদম। এর আগে অনেক দাওয়াই, অনেক কবিরাজি, অনেক বড় বড় বোতল, অনেক আছে বড় বড় বোতল আনিয়া খাইয়া কত টেকার ঔষধ করিয়া কোনো ঔষধে কাম দেয় না, আবারও সাবেক ঔষধ খাইবায়, মোটামুটি একটা ভালা অইব, আবারও সাবেক অই যায়। তো এই ঔষধটার দ্বারা তুমি একদম কম পয়সায় একবারে বিনাশ অই যাইব। তো ঔষধটা প্রায় বাজার হাটে তুতপাতে পাওয়া যায়। এটার মাঝে কয়েকটা ঔষধ আছে। যদি তারারে গিয়া কও তুমি যে ওই বেমার, তারা তুমারে একটা দিব, অত বড় ফাইল দিব, এর বাদে হকটা দিব, এটা নাও দিতে পারে, বিভিন্ন ধরনর ঔষধ দিব তুমারে, প্রায় 1000-2000 টেকার ঔষধ দিয়া দিব তুমারে। আর নাইলে কইব শেষ অই, তারার ঔষধ বিক্রির লাগি কিচ্ছু লাগে না, শুধু এই ঔষধটা কিনিয়া আনবায়। এটার দাম আছে 100 থাকি 150 টেকা, কোনোদিন 150 টেকা, নাইলে 100 টেকায় মিলে। করিমগঞ্জ এটাও 100 টেকায় মিলে। আমি প্রায় দিয়ে আনছি করিমগঞ্জ থাকি 100 টেকা দিয়ে, 100 টেকায় মিলে এই ঔষধটা। এটার নাম অইছে গিয়া অর্শ বিনাশ। কিন্তু এটার মাঝে কয়েক জাত আছে, এটার মাঝে কয়েক জাত আছে, যেটা তোমার দুর্গা কইয়া, যে দুর্গার যেটা আনবায়, ওইটা মা দুর্গা, মা দুর্গা আয়ুর্বেদিক। এটা কলিকাতা হার্বাল কোম্পানির ঔষধ, খুব ভালো ঔষধ। যে এটা খাওয়ার নিয়ম আছে, যদি নিয়ম মতো খাইতে পারো তাহলে কমবো। তো খাওয়ার নিয়ম কিলা, আমি কিভাবে খাইয়া এই জিনিসটা আমি শেষ করলাম, একদম স্পাইস রোগ কমবো এটা। আর যদি কেউ পাইতে হয়, যদি পাইতে অসুবিধা হয়, তাহলে আমার লগে যোগাযোগ করবা, আর না অইলে আমি আনিয়া দিতাম পারমু, আমার লগে যোগাযোগ করবা। আর এটার ভিতরে তোমার বড়ি থাকে, এইভাবে দেখো, বড়ি আছে। এই বড়ি ডেইলি রাত্রে ঘুমাইবার সময় একটা খাইলে অই যায়। আর যাদের অনেক মানুষের পাইলস রোগ অইয়া পায়খানার রাস্তাত গ্যাসও দিলায়, তো গ্যাস দিলে এই যে মলমটা আছে, মলম দেখো পুরা রইছে মলমটা আমার কমি গেছে লাই লাগাইতে। এই মলমটা আঙ্গুল দিয়া তুমি গ্যাসের মধ্যে লাগাই দিবা, গ্যাসও শেষ অই যাইব, সব কিছু শেষ অই যাইব। এটা খুব ভালো একটা ঔষধ। ঔষধটা এই বিষয়ে আজকে ওই ভিডিও বানাইবার আমার উদ্দেশ্য অইল, অনেক মানুষ যদি আমার এই ভিডিও দেখিয়া রোগ কমে, অনেক মানুষ ভুল পথে চলিয়া যে অনেক টাকা পয়সা খরচ করে, কিন্তু এই বেমারটারে সলভ করতে পারে না। প্রায় মানুষর বেমার একদম কম পয়সার মাঝে তোমার 100 থাকি 150 টাকার মধ্যে লাখ লাখ টাকার বেমার তোমার কমিয়া যাইব গিয়া এই ঔষধে। তো যদি কেউরর পাইতে অসুবিধা হয়, তাহলে আমার লগে যোগাযোগ করবা, কমেন্ট বক্সে জানাইবা, আমি মিলাইয়া দিতাম পারমু একটা। আর আমি কিনিয়া আনিয়াও দিতাম পারমু যদি আপনারার এটা থাকে। তো অন্য মানুষরেও দেখাইয়া দিবা, শেয়ার করিয়া, প্রায় মানুষের যদি উপকার হয়, তাহলে তোমার শেয়ারের মাধ্যমে যদি কেউরর এই ঔষধের দ্বারা উপকার হয়, তাহলে সওয়াব পাইবা, দোয়াও পাইবা।